হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় Sikkha Nibir চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, গতকাল নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে UG first year, second year ও থার্ড ইয়ার স্টুডেন্টদের রেজাল্ট আউট হয়েছে। তো তোমরা কিভাবে রেজাল্টটি ডাউনলোড করবে সেটি আমি স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই বলবো, তোমরা যে লিঙ্কের মাধ্যমে এই রেজাল্টটি ডাউনলোড করবে সেই লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো লিঙ্কে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। দেখো বন্ধুরা, উপরে লেখাই আছে Netaji Subhash open university provisional progress report বা provisional statement of marks for BDP and UGDP CBCS term end examination December 2023 এবং জুন 2024। এখানে দেখো এনরোলমেন্ট নাম্বার, তো এখানে তোমরা তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেটের এনরোলমেন্ট নাম্বারটি দিয়ে এই ডাউনলোড অপশানে ক্লিক করবে। তো আমি এখানে একটা এনরোলমেন্ট নাম্বার দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটি এনরোলমেন্ট নাম্বার দিলাম এবং এই ডাউনলোড অপশানে ক্লিক করছি। দেখো, ডাউনলোড অপশানে ক্লিক করার পরে তোমাদের দুটো রেজাল্ট শো করবে। যেহেতু প্রতিটা ইয়ারের দুটো করে সেম তোমাদের ছিল এবং দুটো সেমিস্টার একসাথে তোমরা ইয়ারলি এক্সাম দিয়েছো, তাই প্রত্যেক সেমিস্টার পিছু রেজাল্ট তোমরা ডাউনলোড করে নেবে। তো আমি এখানে একটা সেমিস্টারের রেজাল্ট ডাউনলোড করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে ডাউনলোড অপশানটি এলো, এই ডাউনলোড অপশানে ক্লিক করব। এবার পিডিএফটি ওপেন করব। দেখো রেজাল্টটি ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে তোমরা দুটো সেমিস্টারের রেজাল্ট ডাউনলোড করবে। দেখো বন্ধুরা, রেজাল্ট একটু দেখে নাও। তোমাদের টোটাল 70 মার্কের পরীক্ষা হয়েছে প্রত্যেকটি পেপারে। সেটা দেখো অ্যাসাইনমেন্ট 20 নম্বর এবং টার্ম এন্ড এক্সাম 50 নম্বর, এটা হলো ফুল মার্কস। আর তার মধ্যে তোমরা কত পেয়েছো এই মার্কস অবটেইনডের ঘরে সেটা লেখা থাকবে এবং অল ওভার এই টোটাল 70-এর মধ্যে তোমরা কত পেয়েছো সেটাও এখানে লেখা থাকবে এবং এই সাবজেক্টের নাম্বার বেসিসে তোমরা কোন গ্রেড পেয়েছো সেই গ্রেডটিও লেটার গ্রেডের জায়গায় লেখা থাকবে। তো দেখো বন্ধুরা, এইভাবে প্রত্যেকটি সাবজেক্টের নাম্বার এবং গ্রেড এখানে লেখা থাকবে এবং শেষে দেখো এই সেমিস্টারে তোমার টোটাল কত মার্কের পরীক্ষা হয়েছে এবং এই টোটাল নম্বরের মধ্যে তুমি কত নম্বর পেয়েছো সেটাও এখানে লেখা থাকবে। তো এইভাবে তোমরা তোমাদের দুটো সেমিস্টারের রেজাল্ট ডাউনলোড করে নেবে। এবার আসি, এই যে গ্রেড সিস্টেমটা লেখা আছে, এই গ্রেড সিস্টেম অনুযায়ী তোমরা কোন পেপারে কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছো বা অল ওভার টোটাল কত পার্সেন্ট নাম্বার পেয়েছো সেই গ্রেড সিস্টেমটা আমি তোমাদেরকে একটু বুঝিয়ে বলে দিচ্ছি।
তো বন্ধুরা, এই হলো তোমাদের টোটাল ইউজি কোর্সের গ্রেড সিস্টেম। তো দেখো, এখানে লেখা আছে এফ গ্রেড, অর্থাৎ তোমাদের যদি কোনো পেপারের পাশে এফ লেখা থাকে তাহলে তোমরা লেস দ্যান 30%, মানে তোমরা 30%-এর নিচে নাম্বার পেয়েছো, মানে সেই সাবজেক্টটাতে তোমরা ফেল করেছো। নেক্সট দেখো, তোমাদের কোনো পেপারের পাশে যদি ডি লেখা থাকে তাহলে তোমরা 30% থেকে 40% নাম্বার পেয়েছো সেই পেপারটাতে। নেক্সট দেখো, কোনো পেপারে যদি সি লেখা থাকে অর্থাৎ সেটা হচ্ছে ফেয়ার, সি মানে তোমরা 40% থেকে 50% নাম্বার পেয়েছো সেই পেপারটাতে। নেক্সট দেখো, কোনো সাবজেক্টের পাশে যদি বি লেখা থাকে মানে সেটা হচ্ছে এভারেজ নাম্বার এবং সেটা হলো 50% থেকে 60% নাম্বার। তাই 50% থেকে 60% নাম্বার হলে তোমাদের সাবজেক্টের পাশে বি লেখা থাকবে এবং সেটা হবে এভারেজ নাম্বার। নেক্সট দেখো, 60% থেকে 70% নাম্বার যদি পাও তাহলে তোমাদের গ্রেড হবে বি প্লাস এবং সেটা হচ্ছে গুড। নেক্সট দেখো, 70% থেকে 80% নাম্বার যদি পাও তো সেই গ্রেড হবে এ গ্রেড এবং সেটা হবে ভেরি গুড। নেক্সট দেখো, 80% থেকে 90% নাম্বার পেলে তোমাদের গ্রেড হবে এ প্লাস এবং সেটা হবে এক্সিলেন্ট রেজাল্ট। নেক্সট দেখো, 90% থেকে 100% নাম্বার পেলে তোমাদের গ্রেড হবে ও গ্রেড, অর্থাৎ আউটস্ট্যান্ডিং রেজাল্ট। তো বন্ধুরা, এই হলো তোমাদের গ্রেড সিস্টেম। তো অনেকের রেজাল্টের পাশে মানে কোনো কোনো পেপারের পাশে এফ লেখা আছে, তো এফ মানে 30%-এর নিচে নাম্বার এবং সেই সাবজেক্টটাতে সেই স্টুডেন্টই ফেল করেছে। তো বন্ধুরা, তোমাদের যদি কোনো পেপারের পাশে এরকম এফ লেখা থাকে তো সেটা যদি ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট যদি তোমরা হও তো তোমরা অবশ্যই নেক্সট ইয়ারের সাথে ওই পেপারটির এক্সাম দিয়ে নিতে পারবে। আর যদি থার্ড ইয়ারের স্টুডেন্ট কোনো পেপারে যদি পাশে যদি এফ লেখা থাকে তো তোমরা নাম্বার ট্রান্সফারের মাধ্যমে নতুন মার্কশিট পেয়ে যেতে পারো। তো এই বিষয়ে ডিটেলস ভিডিও আমি আবার পরে তোমাদেরকে দিয়ে দেবো। আশা করছি তোমাদেরকে গ্রেড সিস্টেম আমি পুরোটা বোঝাতে পেরেছি। তো ইউজি স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, UG first year, second year ও থার্ড ইয়ার স্টুডেন্টদের জন্য ফাইনাল এক্সামের তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস Sikkha Nibir সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরেই নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের Sikkha Nibir সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। তো বন্ধুরা, আরও কিছু যদি তোমাদের জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।